এত বৃষ্টি, বৃষ্টিতে আর দেখা যাচ্ছে না। বিশাল এই মুহূর্তে দেখো বৃষ্টির জন্য প্যান্ডেলের লাইট মানে পুরো একদম বন্ধ করে দেওয়া হয়েছে। এত দেখতে এসেছি দশমীর রাতে আইটিআইতে, আর বৃষ্টি নেমে গেছে এই মুহূর্তে ব্যাপক পরিমাণে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর দর্শনার্থীদের ভিড়টা কিন্তু মারাত্মক পরিমাণে রয়েছে। আকাশে তো মেঘ রয়েছেই, তবে আজ অন্যান্য দিনের তুলনায় কিন্তু দশমী যেহেতু অনেক জায়গায় ঠাকুর বিসর্জন হবে, সেই বিসর্জনের জন্য কিন্তু ভিড়টা একটু হলেও কম। তারপর ওয়েদার যেরকম, সবাই তো আসতে বাড়ি থেকে বেরোতে চায় না। আরে বাপরে, বৃষ্টিটা বেশি নেমে গেল। এই দেখো সুন্দর করে গেট দিয়ে সাজানো ছিল আর কি এতদিন, যাতে মানুষের ভিড়টা এড়ানো যায়, ঠিকঠাক করানো যায়। এইগুলো দিয়ে পুরো একদম ব্যারিকেড দিয়ে আটকানো হয়েছিল। দেখো মাথায় রুমাল দিয়ে বেরিয়ে পড়েছি, কিচ্ছু করার নেই। যাক একটু কমেছে। বৃষ্টির মধ্যে কত মানুষ, ছাতা মাথায় দেওয়া রয়েছে অনেকেই। এত বৃষ্টি, বৃষ্টিতে আর দেখা যাচ্ছে না, বিশাল জোরে বৃষ্টি নেমেছে, তাড়াতাড়ি যেতে হবে। এই বিশাল শুভঙ্কর দোকানে নিয়ে চল। বৃষ্টিটা বেশ ভালো হচ্ছে, গাছের তলায় যারা দাঁড়িয়ে আছে বলে বোঝা যাচ্ছে না। আর এইখানটা দেখো প্যান্ডেলটা কিন্তু ঠিক এরকম সুন্দর হয়েছে। দেখো প্যান্ডেলের সামনে কত মানুষ ছাতা নিয়ে প্রতিমা দর্শন করতে এসছে। এই মুহূর্তে দেখো বৃষ্টির জন্য প্যান্ডেলের লাইট মানে পুরো একদম বন্ধ করে দেওয়া হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমরা একটা দোকানের নিচে দাঁড়িয়ে রয়েছি, দেখো এরকম সবাই কিন্তু এরকম দোকানের নিচে দাঁড়িয়ে রয়েছে। আজকে দশমীর রাত, ব্যাপক পরিমাণে বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। ঘড়িতে সময় এখন তোমার হচ্ছে 10টা বেজে 48। তো ফাইনালি ঘড়ি কাটার সময় 11:36, আর বৃষ্টি থামলো এবং লাইটিংটা জ্বালানো হয়েছে। আর এদিক দিয়ে লোকজন প্রবেশ করছে মন্দিরে, মানে এই মণ্ডপে।
এবার এই মণ্ডপে প্রবেশ করতে করতে কিছু কথা জানিয়ে রাখি। এই মণ্ডপটি কিন্তু আজকে যেহেতু দশমীর রাত, তাই আজকে কিন্তু এই মণ্ডপটি সম্পূর্ণভাবে খোলা রয়েছে। কিন্তু আগামীকাল হচ্ছে একাদশী। একাদশীর দিন দুপুর 12টা থেকে রাত্রি 12টা পর্যন্ত এই মণ্ডপ কিন্তু সম্পূর্ণ বন্ধ থাকবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের জানিয়ে রাখি যে এই মণ্ডপটি অর্থাৎ ITI মোড় এই যে পুজো মণ্ডপটি, এই মণ্ডপের প্রতিমা কিন্তু বিসর্জন দেওয়া হবে আগামী 5 তারিখে, অর্থাৎ লক্ষ্মী পুজোর ঠিক আগের দিন 5 তারিখে এই মণ্ডপের প্রতিমাকে বিসর্জন দেওয়া হবে। দেখো আমরা এখন মন্দিরের মধ্যে বা এই মণ্ডপের মধ্যে প্রবেশ করছি। আজকে যেহেতু বিসর্জন কিছু জায়গা হচ্ছে তাই মোটামুটি ফাঁকাই রয়েছে। আর এই মণ্ডপটি তোমরা তো অনেকে এসে দেখেছো। প্রতি বছরে কিন্তু লক্ষ্মী পুজোর আগের দিন কিন্তু এই মণ্ডপের প্রতিমাকে কিন্তু নিরঞ্জনের জন্য নিয়ে যাওয়া হয়। তো তোমাদের সামনে সেই ভিডিও আমি তুলে ধরবো। তো চলো আপাতত মণ্ডপের এই ভিতরের দৃশ্যটা দেখতে থাকি।